সুখী হবার, জীবনে সুখী হবার মূল মন্ত্র কি জানেন? শুনুন তাহলে মূল মন্ত্রটা কি। যার সাথে মোড়ের মিল নেই তার সাথে সম্পর্ক রেখো না। নাম্বার 2, যেখানে তোমার কদরই নেই সেখানে তুমি যেও না। নাম্বার 3, যে বোঝে না তাকে তুমি জোর করে কিছু বোঝাতে যেও না। নাম্বার 4, যা হজম হয় না তা কিন্তু খেও না, তাতে বদহজমই হয়। নাম্বার 5, সত্য বললে যে রেগে যায় তার সাথে কথা বেশি বলো না, বেশি কথা বলো না, অল্প কথা বলবে, তাতে যদি সে মানে মানে, না হলে তাকে জোর জবরদস্তি করবে না। নাম্বার 6, তোমার চোখের নিচে যে নেমে গেছে তাকে তোমার চোখের ওপরে তোলার কখনো চেষ্টা করো না। নাম্বার 7, জীবনে সমস্যা আসলে কখনো কিন্তু ভেঙে পড়ো না, জানো সমস্যার পরেই সুখের দিন আসছে। আলোর পেছনে অন্ধকার, অন্ধকারের পেছনেই কিন্তু আলো থাকে, এটা মাথায় রেখো। 8, অপরের কষ্ট দেখে কখনো কিন্তু আনন্দ প্রকাশ করো না, কারণ তুমিও কিন্তু সেই কষ্টটা পেতে পারো। তখন তোমাকে দেখে যদি সে আবার আনন্দ করে তখন তুমি কত কষ্ট পাবে। সুতরাং অপরের কষ্টে সহানুভূতিশীল হও, অপরের কষ্টে কখনো আনন্দ করো না। 9, যারা আবহাওয়ার মতো বদলে যায় তাদের সাথে মেলামেশা খুব কম করবে। এটাই হচ্ছে জীবনের বাস্তব সত্য, জীবনে সুখী হওয়ার মূল মন্ত্র। এগুলো নিয়ে যদি আপনি মেনে চলতে পারেন, দেখবেন জীবনটা আপনার খুব সুখের হয়ে উঠবে। নমস্কার।